আমার বন্ধুগণ, আল্লাহর পয়গম্বরের সাহাবী বাশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীজির সঙ্গে যুদ্ধের ময়দানে রওনা হয়ে গেলেন।
আমার বন্ধুগণ, আল্লাহর পয়গম্বরের সাহাবী বাশীর ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীজির সঙ্গে যুদ্ধের ময়দানে রওনা হয়ে গেলেন।
অথচ বাড়ির মধ্যে তার স্ত্রী নাই, অন্য কোনো আত্মীয় স্বজন নাই, একমাত্র তার সন্তান, সাত বছরের সন্তান।
অথচ বাড়ির মধ্যে তার স্ত্রী নাই, অন্য কোনো আত্মীয় স্বজন নাই, একমাত্র তার সন্তান, সাত বছরের সন্তান।
সাত বছরের সন্তানের মায়া ত্যাগ করে বিশ্বনবীর ডাক এসেছে, জিহাদের ময়দানে যেতে হবে, কাফেরদের উপর আক্রমণ করতে হবে, আলায়ে কালিমাতুল্লাহর জন্য যুদ্ধ করতে হবে।
সাত বছরের সন্তানের মায়া ত্যাগ করে বিশ্বনবীর ডাক এসেছে, জিহাদের ময়দানে যেতে হবে, কাফেরদের উপর আক্রমণ করতে হবে, আলায়ে কালিমাতুল্লাহর জন্য যুদ্ধ করতে হবে।
সকল মায়া মমতা ত্যাগ করে তিনি যুদ্ধের জন্য রওনা হয়ে গেলেন।
সকল মায়া মমতা ত্যাগ করে তিনি যুদ্ধের জন্য রওনা হয়ে গেলেন।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তিনি যুদ্ধ করলেন, কাফেরদের উপর আক্রমণ করলেন, কাফেররাও তার উপর আক্রমণ করলো।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তিনি যুদ্ধ করলেন, কাফেরদের উপর আক্রমণ করলেন, কাফেররাও তার উপর আক্রমণ করলো।
যুদ্ধ করতে করতে একটা পর্যায়ে গিয়ে আল্লাহর পয়গম্বরের সাহাবী বাশির ইবনে উকবা তিনি শাহাদত বরণ করলেন।
যুদ্ধ করতে করতে একটা পর্যায়ে গিয়ে আল্লাহর পয়গম্বরের সাহাবী বাশীর ইবনে উকবা তিনি শাহাদাত বরণ করলেন।
সন্ধ্যা যখন হয়ে যায়, বিকাল যখন হয়ে গেল, যুদ্ধ শেষ, মুসলমানরা বিজয় অর্জন করে যখন সকলেই বাড়িতে ফিরে আসতেছে, এমন সময় সাহাবায়ে কিরাম যখন এলাকার মধ্যে ঢুকতেছেন, প্রত্যেকেই আহলান সাহলান বলে তাদেরকে সংবর্ধনা জানাইতেছে।
সন্ধ্যা যখন হয়ে যায়, বিকাল যখন হয়ে গেল, যুদ্ধ শেষ, মুসলমানরা বিজয় অর্জন করে যখন সকলেই বাড়িতে ফিরে আসতেছে, এমন সময় সাহাবায়ে কেরাম যখন এলাকার মধ্যে ঢুকতেছেন, প্রত্যেকেই আহলান সাহলান বলে তাদেরকে সংবর্ধনা জানাইতেছে।
এদিকে বাড়িতে থাকা ওই সাত বছরের ছোট্ট সন্তান তার বাবার জন্য বাড়ি থেকে দৌড়ায় বের হয়ে আসছে।
এদিকে বাড়িতে থাকা ওই সাত বছরের ছোট্ট সন্তান তার বাবার জন্য বাড়ি থেকে দৌড়ায় বের হয়ে আসছে।
বন্ধু, বাড়ি থেকে বের হয়ে যখন আসলেন, বাড়ি থেকে বের হয়ে আসার পরে দেখতেছেন আল্লাহর পয়গম্বরের একজন সাহাবী আসে আর একজন সাহাবী আসে।
বন্ধু, বাড়ি থেকে বের হয়ে যখন আসলেন, বাড়ি থেকে বের হয়ে আসার পরে দেখতেছেন আল্লাহর পয়গম্বরের একজন সাহাবী আসে আর একজন সাহাবী আসে, তাদের সন্তানরা তাদেরকে গিয়ে জড়ায় ধরে, কিন্তু ওই ছোট্ট সাত বছরের সন্তানের বাবা তো আর আসে না।
তাদের সন্তানরা তাদেরকে গিয়ে জড়ায় ধরে, কিন্তু ওই ছোট্ট সাত বছরের সন্তানের বাবা তো আর আসে না। এইবার ছোট্ট সাহাবী, ছোট্ট সন্তান বাড়ি থেকে বের হয়ে আসছে, আর বাড়িতে যায় না, বাবার জন্য অপেক্ষা করতেছে।
এইবার ছোট্ট সাহাবী, ছোট্ট সন্তান বাড়ি থেকে বের হয়ে আসছে, আর বাড়িতে যায় না, বাবার জন্য অপেক্ষা করতেছে।
সাহাবায়ে কেরাম যখন একে একে অনেক সাহাবীরা চলে আসলেন, কিন্তু তার বাবাকে যখন সে দেখতে পায় না, ছোট্ট সাহাবী এইবার সাহাবায়ে কেরামের দিকে দৌড়ায় যেতে লাগলেন।
সাহাবায়ে কেরাম যখন একে একে অনেক সাহাবীরা চলে আসলেন, কিন্তু তার বাবাকে যখন সে দেখতে পায় না, ছোট্ট সাহাবী এইবার সাহাবায়ে কেরামের দিকে দৌড়ায় যেতে লাগলেন।
একজন সাহাবীকে জড়ায় ধরে বলেন, আমার চাচা, আমার বাবা আপনাদের সঙ্গেই তো যুদ্ধের ময়দানে গিয়েছিলেন, আপনারা আসলেন, কিন্তু আমার বাবা তো এখনো পর্যন্ত যুদ্ধের ময়দান থেকে আসলো না।
একজন সাহাবীকে জড়ায় ধরে বলেন, আমার চাচা, আমার বাবা আপনাদের সঙ্গে তো যুদ্ধের ময়দানে গিয়েছিলেন, আপনারা আসলেন, কিন্তু আমার বাবা তো এখনো পর্যন্ত যুদ্ধের ময়দান থেকে আসলো না, আমার বাবা কোথায়?
আমার বাবা কোথায়? আমার বাবাকে ছাড়া আমি কিভাবে থাকবো?
আমার বাবাকে ছাড়া আমি কিভাবে থাকবো?
আমার বাবা কোথায়? আমার বাবার সন্ধান চাই।
আমার বাবা কোথায়? আমার বাবার সন্ধান চাই।
সাহাবায়ে কেরাম ছোট্ট সাহাবীর কোনো জবাব দিতে পারে না, সকলের মনটা খারাপ হয়ে যায়, কারণ আল্লাহর পয়গম্বরের সাহাবী বাশির ইবনে উকবা তিনি তো আর কোনোদিন বাড়িতে জীবিত অবস্থায় আসতে পারবেন না।
সাহাবায়ে কেরাম ছোট্ট সাহাবীর কোনো জবাব দিতে পারে না, সকলের মনটা খারাপ হয়ে যায়, কারণ আল্লাহর পয়গম্বরের সাহাবী বাশীর ইবনে উকবা তিনি তো আর কোনোদিন বাড়িতে জীবিত অবস্থায় আসতে পারবেন না।
আল্লাহর নির্দেশে জিহাদের ময়দানে আল্লাহর কালিমাকে দুনিয়ার জমিনে বুলন্দ করতে গিয়ে সে তো শাহাদত বরণ করেছে।
আল্লাহর নির্দেশে জিহাদের ময়দানে আল্লাহর কালিমাকে দুনিয়ার জমিনে বুলন্দ করতে গিয়ে সে তো শাহাদাত বরণ করেছে।
এই কথা এই ছোট্ট সাহাবীকে কে বলবে, কিভাবে বলবে?
এই কথা এই ছোট্ট সাহাবীকে কে বলবে, কিভাবে বলবে?
সাহাবায়ে কেরামের আঁচল সে ছাড়ে না, একজন চলে যায় আর একজনকে গিয়া ধরে, একজন যায় আর একজনকে গিয়া জড়ায় ধরে, কেউ জবাব দেয় না।
সাহাবায়ে কেরামের আঁচল সে ছাড়ে না, একজন চলে যায় আর একজনকে গিয়া ধরে, একজন যায় আর একজনকে গিয়া জড়ায় ধরে, কেউ জবাব দেয় না।
ইতিমধ্যে একটা পর্যায়ে দেখা যায় দূর থেকে সকল আকায়ে নামদার তাজেদারে মদিনা আহমদে মুস্তাফা মুহাম্মদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর থেকে দেখা যায় তিনি আসতেছেন।
ইতিমধ্যে একটা পর্যায়ে দেখা যায় দূর থেকে সকল আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর থেকে দেখা যায় তিনি আসতেছেন।
এইবার ছোট্ট সাহাবী দৌড়ায় নবীজির কাছে গেলেন।
এইবার ছোট্ট সাহাবী দৌড়ায় নবীজির কাছে গেলেন।
নবীজির কাছে গিয়া নবীজিকে ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো,
নবীজির কাছে গিয়া নবীজিকে ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো,
আমার বাবা তো সকালবেলা আপনার ডাকে যুদ্ধের জন্য বের হয়ে গেছিলেন, আমার বাবা তো আজকে সন্ধ্যা হয়ে যায় এখন আসে না।
আমার বাবা তো সকালবেলা আপনার ডাকে যুদ্ধের জন্য বের হয়ে গেছিলেন, আমার বাবা তো আজকে সন্ধ্যা হয়ে যায় এখন আসে না।
সাহাবায়ে কেরাম আসলেন, সবাই আসলো, আপনি পয়গম্বর যুদ্ধের ময়দান ছেড়ে চলে আসলেন, কিন্তু এখনো পর্যন্ত আমি তো আমার বাবাকে দেখতে পাই না গো নবীজি।
সাহাবায়ে কেরাম আসলেন, সবাই আসলো, আপনি পয়গম্বর যুদ্ধের ময়দান ছেড়ে চলে আসলেন, কিন্তু এখনো পর্যন্ত আমি তো আমার বাবাকে দেখতে পাই না গো নবীজি।
আমার নবীজি ছোট্ট সাহাবীকে দেখার সঙ্গে সঙ্গে মনটা বড় খারাপ হয়ে গেল।
আমার নবীজি ছোট্ট সাহাবীকে দেখার সঙ্গে সঙ্গে মনটা বড় খারাপ হয়ে গেল।
নবীজি এইবার তার দিকে তাকায় না, চোখ দিয়ে টপ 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 করে আমার নবীজির পানি পড়ে।
নবীজি এইবার তার দিকে তাকায় না, চোখ দিয়ে টপ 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 করে আমার নবীজির পানি পড়ে।
আমার নবীজি এইবার যখন সাহাবী, ছোট্ট সাহাবী যখন ডান দিক থেকে আসে, আমার নবীজি বাম দিকে তাকায়।
আমার নবীজি এইবার যখন সাহাবী, ছোট্ট সাহাবী যখন ডান দিক থেকে আসে, আমার নবীজি বাম দিকে তাকায়, বাম দিক থেকে যখন আসে আমার নবীজি ডান দিকে তাকায়।
বাম দিক থেকে যখন আসে, আমার নবীজি ডান দিকে তাকায়। ওই ছোট্ট সাহাবীর চোখের দিকে আমার নবীজি তাকাইতে পারেন না।
ওই ছোট্ট সাহাবীর চোখের দিকে আমার নবীজি তাকাইতে পারেন না।
ছোট্ট সাহাবী এইবার নবীজিকে একেবারে জড়ায় ধরলেন, জড়ায় ধরে বললেন, নবীজি, আপনি জানেন এই দুনিয়ার জমিনে আমার বাবা ছাড়া এই দুনিয়ার জমিনে কেউ নাই, আমি একা খাইতে পারি না, আমার বাবা আমাকে খাওয়ায় দেয়, আমি একা চলতে পারি না, আমার বাবার সাথে আমি বাজারে যাই।
ছোট্ট সাহাবী এইবার নবীজিকে একেবারে জড়ায় ধরলেন, জড়ায় ধরে বললেন, নবীজি, আপনি জানেন এই দুনিয়ার জমিনে আমার বাবা ছাড়া এই দুনিয়ার জমিনে কেউ নাই, আমি একা খাইতে পারি না, আমার বাবা আমাকে খাওয়ায় দেয়, আমি একা চলতে পারি না, আমার বাবার সাথে আমি বাজারে যাই।
যখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, সূর্যটা দেখেন অস্ত যাইতেছে গো নবীজি, রাত যখন গভীর হয়ে যাবে কে আমাকে খাওয়াই দিবে?
যখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, সূর্যটা দেখেন অস্ত যাইতেছে গো নবীজি, রাত যখন গভীর হয়ে যাবে কে আমাকে খাওয়াই দিবে?
আমি তো দুপুর থেকে না খায় গো নবীজি, আমি কেমনে চলবো, কেমনে ঘুমাবো?
আমি তো দুপুর থেকে না খায় গো নবীজি, আমি কেমনে চলবো, কেমনে ঘুমাবো?
রাত্রে বেলা যখন গভীর হয়ে যাবে, আমি আমার বাবার গলা না জড়ায় ধরলে আমার ঘুম হয় না।
রাত্রে বেলা যখন গভীর হয়ে যাবে, আমি আমার বাবার গলা না জড়ায় ধরলে আমার ঘুম হয় না।
আমার বাবাকে আমি কোথায় পাবো?
আমার বাবাকে আমি কোথায় পাবো?
আমার বাবাকে এনে দেন।
আমার বাবাকে এনে দেন।
এইবার আমার নবীজির কান্নার কে দেখে?
এইবার আমার নবীজির কান্না কে দেখে?
আমার নবীজি কান্নায় ভেঙে পড়লেন, ছোট্ট সাহাবীকে বুকে জড়ায় ধরলেন, জড়ায় ধরে বললেন, আমার ছোট্ট সাহাবী, আমি যদি তোমাকে এখন ঘোষণা করি আজকের পর থেকে তোমার বাবা আমি যদি নবীজি হয়ে যাই, তাহলে কি তোমার মনের ব্যথা দূর হবে নাকি?
আমার নবীজি কান্নায় ভেঙে পড়লেন, ছোট্ট সাহাবীকে বুকে জড়ায় ধরলেন, জড়ায় ধরে বললেন, আমার ছোট্ট সাহাবী, আমি যদি তোমাকে এখন ঘোষণা করি, আজকের পর থেকে তোমার বাবা আমি যদি নবীজি হয়ে যাই, তাহলে কি তোমার মনের ব্যথা দূর হবে নাকি?
আমার সাহাবী, ছোট্ট সাহাবী।
আমার সাহাবী, ছোট্ট সাহাবী।
এইবার তিনি ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বাবা ছাড়া কে আমাকে আমার বাবার মতো করে আমাকে জড়ায় ধরবে?
এইবার তিনি ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বাবা ছাড়া কে আমাকে আমার বাবার মতো করে আমাকে জড়ায় ধরবে?
আমার বাবার মতো আদর সোহাগ আমাকে কে করবে?
আমার বাবার মতো আদর সোহাগ আমাকে কে করবে?
আমাকে গোসল কে করাই দিবে?
আমাকে গোসল কে করাই দিবে?
কে আমার দেখভাল করবে?
কে আমার দেখভাল করবে?
ওগো নবীজি, খবরদার খবরদার, আপনি বললেন না আমার বাবা শাহাদত বরণ করেছেন, আমার বাবা ছাড়া দুনিয়ার জমিনে আমার কেউ নাই।
ওগো নবীজি, খবরদার খবরদার, আপনি বললেন না আমার বাবা শাহাদত বরণ করেছেন, আমার বাবা ছাড়া দুনিয়ার জমিনে আমার কেউ
ওই মুহূর্তে আমার নবীজি কোনো জবাব দিতে পারেন না।
ওই মুহূর্তে আমার নবীজি কোনো জবাব দিতে পারেন না।
আমার নবীজির মনটা বড় খারাপ হয়ে গেল।
আমার নবীজির মনটা বড় খারাপ হয়ে গেল।
মনে পড়ে যায় আল্লাহ পাক বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
মনে পড়ে যায় আল্লাহ পাক বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
ওগো নবীজি পয়গম্বর, দুনিয়ার জমিনে আমি আপনাকে পাঠিয়েছি কেবলমাত্র দয়া দেখানোর জন্য, বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ আমি আপনাকে পাঠাইছি।
ওগো নবীজি পয়গম্বর, দুনিয়ার জমিনে আমি আপনাকে পাঠিয়েছি কেবলমাত্র দয়া দেখানোর জন্য, বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ আমি আপনাকে পাঠাইছি।
এই ছোট্ট সাহাবীর বাবা নাই, আমার দ্বীনের জন্য ইসলামের জন্য যুদ্ধ করে শাহাদত বরণ করেছে, আজকে সে আমার দরবারে চলে আসছে।
এই ছোট্ট সাহাবীর বাবা নাই, আমার দ্বীনের জন্য ইসলামের জন্য যুদ্ধ করে শাহাদত বরণ করেছে, আজকে সে আমার দরবারে চলে
ওগো নবীজি, আপনি নিজে ওর বাবা হয়ে যাবেন, সকল দায় দায়িত্ব আপনি পালন করবেন।
ওগো নবীজি, আপনি নিজের বাবা হয়ে যাবেন, সকল দায় দায়িত্ব আপনি পালন করবেন।
এইবার আমার নবীজি ছোট সাহাবীকে বলেন, তোমার বাবাকে আমি এনে দিতে পারবো না, তোমার বাবার মতো করে আদর্শ আগামী করতে পারবো না, কিন্তু জেনে রেখো তুমি কিন্তু এই দুনিয়ার জমিনে সাধারণ কোনো মানুষের সন্তান হিসেবে থাকবা না।
এইবার আমার নবীজি ছোট সাহাবীকে বলেন, তোমার বাবাকে আমি এনে দিতে পারবো না, তোমার বাবার মতো করে আদর্শ আমি করতে পারবো না, কিন্তু জেনে রেখো তুমি কিন্তু এই দুনিয়ার জমিনে সাধারণ কোনো মানুষের সন্তান হিসেবে থাকবা না।
আকায়ে নামদার, সকল নবীদের সর্দার, জান্নাতে যার সুপারিশ কেবলমাত্র গ্রহণযোগ্য হবে, সেই পয়গম্বর তোমাকে তার বাবা হওয়ার জন্য আহ্বান জানাইছে।
আকায়ে নামদার সকল নবীদের সর্দার, জান্নাতে যার সুপারিশ কেবলমাত্র গ্রহণযোগ্য হবে, সেই পয়গম্বর তোমাকে তার বাবা হওয়ার জন্য আহ্বান জানাইছে, তুমি আমার সন্তান হয়ে যাবা, তুমি আমার সন্তান হিসেবে দুনিয়ার জমিনে থাকবা।
তুমি আমার সন্তান হয়ে যাবা, তুমি আমার সন্তান হিসেবে দুনিয়ার জমিনে থাকবা। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানের জন্য বিশ্ব নবীকে বাবা হিসেবে দুনিয়ার জমিনে কবুল করে নিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানের জন্য বিশ্ব নবীকে বাবা হিসেবে দুনিয়ার জমিনে কবুল করে নিলেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।